চাঁদপুরে চেয়ারম্যান প্রার্থী আইয়ুব আলী ব্যাপারীর বিরুদ্ধে স্থানীয় সংসদ সদস্যের নাম ব্যবহার করে প্রচারণা, ভোটারদের চাপ প্রয়োগের অভিযোগে সংবাদ সম্মেলন করেছে আরেক প্রার্থী হুমায়ুন কবির সুমন। দুপুরে চাঁদপুর প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রশাসনের সহযোগিতা কামনা করেন তিনি। টাঙ্গাইলের মির্জাপুরে কুমুদিনী কমপ্লেক্সে আগামী 22শে মে অনুষ্ঠিত হবে ইন্টারন্যাশনাল ক্যান্সার ও পলিয়েটিভ কেয়ার কনফারেন্স 2024। রাজধানীতে এক সংবাদ সম্মেলনে জানানো হয়, কনফারেন্সের লক্ষ্য একটি প্ল্যাটফর্ম তৈরি করে স্বাস্থ্য খাতে গবেষক ও নীতি নির্ধারকদের ক্যান্সার ও পলিয়েটিভ কেয়ারের ক্ষেত্রে জ্ঞান ও অভিজ্ঞতা বিনিময়। নাটোরে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে গণমাধ্যমের ভূমিকা শীর্ষক কর্মশালা হয়েছে। সকালে সার্কিট হাউস সম্মেলন কক্ষে জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট আয়োজিত এই কর্মশালায় একটি ধারণাপত্র উপস্থাপন করা হয়। এরপর স্মার্ট সিটিজেন, ইকোনমি, গভর্নমেন্ট ও সোসাইটি নিয়ে আলোচনা হয় কর্মশালায়। নড়াইলে নসিমন নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে 7 পল্লী শ্রমিক আহত হয়েছেন। শনিবার মধ্যরাতে নড়াইল শহরতলির কমলাপুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। আহতদের মধ্যে গুরুতর আহত এক বিদ্যুৎ শ্রমিককে যশোর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। অন্যরা নড়াইল সদর হাসপাতালে চিকিৎসাধীন। গোপালগঞ্জ সদর উপজেলায় বাদশা শেখ ও রাসেল শেখ গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে হামলা পাল্টা হামলায় নারীসহ অন্তত 20 জন আহত হয়েছেন। সকালে গোপালগঞ্জ সদর উপজেলার খেলনা গ্রামে দেশীয় অস্ত্র নিয়ে উভয় পক্ষ সংঘর্ষে জড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।